হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি ছাদে এসে দেখছি আমার ছেলে, জায়ের মেয়ে, ভাই আর আমার জন মিলে ঘুড়ি উড়াচ্ছে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ভাই ঘুড়ি ওড়াতো আর আমি লাটাই ধরে থাকতাম। তো দেখতে দেখতে আমারও মনে ইচ্ছা করলো, তাহলে আজকে আমিও একটু উড়িয়ে নিই, আমি বাদ যাই কেন? তো আমিও ধরে ফেললাম লাটাই। এই দেখো, আমিও উড়াচ্ছি, কি আনন্দ লাগছিল কি বলবো। ছাদে উঠে এত ঘুড়ি, তার মধ্যে ওড়াচ্ছি নিজেও একটু। আমি একটু ঘুড়ি ওড়াতে পারি, কিন্তু মানে ভুলে গেছিলাম, তাই ঘুড়িটা এদিক ওদিক করছে, তাও উড়িয়ে নিলাম। ভাই উড়িয়ে দিয়েছে, আমি ধরেছি। খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু সে ছোটোবেলার কথা মনে পড়ছিলাম। আমি লাটাই ধরে চুপ করে বসে থাকতাম আর ভাই ঘুড়ি ওড়াতো, কাটতো। আর তো আমার জন বললো তাহলে ওড়াও, ও যখন পারমিশন দিয়েছে তখন আমিও একটুখানি লাটাইটা ধরে একটু ঘুড়িটা ওড়ালাম। কি ভালো লাগে না ছোটোবেলার স্মৃতি মনে পড়লে। আর এর মধ্যে যে কি মজা সে বলবার পুজোর মতো না। বিশ্বকর্মা পুজোর দিনটা আমার কিন্তু খুব ভালোই কেটেছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবে।